প্রাণেশ্বরী, প্রদোষে প্রণয়ের ক্ষণে তোমারই সপিয়াছি মন, তোমাতেই চেয়েছিনু ঠাই অবিনশ্বর প্রেমে অনন্তকাল। প্রাণেশ্বরী, দেবতা নই আমি, ডেকো না প্রভু কভু, ডেকো না জগদীশ্বর। আমি মানব, অতি সাধারণ, তোমার কৃপা প্রার্থী। যদি কুলমান ভাবো, যদি ভাবো জাতপাত, তবে বলি খুব ছোট জাত আমার, তুচ্ছ অতিশয়। আমি দলিত, নাম আমার ঋষি মহেন্দ্র কুমার। জাতে কি আসে যায় বলো, জাতপাতে আস্থা নেই আমার। গুরুজি বলেছেন আমরা সকলেই সন্তান এক বিশ্ব মাতা ধরিত্রীর। তুমি উচ্চ বংশ, ধনির দুলালি, তবুও যদি দয়া হয় হৃদয়ে তোমার, তবে এসো হাতে রাখি হাত, কুঞ্জ বনে কেটে যাক রাত। তুমি আমি আর আকাশে পূর্ণিমার চাঁদ। কবি পারভেজ বাবুলের লেখা কবিতা প্রাণেশ্বরী।